মাগুরায় ৮ বছরের শিশু ধর্ষণের দায় স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছেন অভিযুক্ত হিটু শেখ। শনিবার বিকেলে 4:30টার দিকে মাগুরা সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সব্যসাচী রায়ের আদালতে আসামি হিটু শেখ উপস্থিত হয়ে 164 ধারায় জবানবন্দি দেন। এর আগে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার ঢাকা সিএমএইচে ধর্ষণের শিকার শিশুটির মৃত্যু হয়।
তো কথা বলবো মাগুরায় আসিয়ার সাথে ঘটে যাওয়া একটি বিরহ ঘটনা, যেটা আমরা সবাই জানি। মেয়েটি রিসেন্টলি আর এই পৃথিবীতে নেই এবং তার জন্য একজন পাপী ধর্ষক দায়ী, এবং এর ফলাফল তো আমরা দেখতেই পাচ্ছি, খুবই দুঃখজনক। একটি অল্প বয়সী শিশুর সাথে এরকম অন্যায় করা হয়, যার কোনো সঠিক বিচার আমরা এখনও দেখতে পাচ্ছি না। সাধারণ জনগণ এই নিয়ে অনেক বেশি উদ্বিগ্ন, কিভাবে এই জিনিসপত্রগুলো বাংলাদেশে দিন দিন হঠাৎ এত বেড়ে যাচ্ছে, বা কেন যখন মানুষ যাচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেন ব্যবস্থা নিচ্ছে না। এখানে হিটু শেখ নামে একটি লোকের নাম বারবার চলে আসছে, যেখানে আসিয়ার সাথে রিলেটেড, এবং আরও অনেকজনের নাম চলে আসতেছে। কিন্তু ঘটনা হলো, এত তথ্য এত কিছু বের হওয়ার পরে যদি সঠিক বিচার এই আসিয়া মেয়েটি না পায়, তাহলে তার রূহ
এ নিয়ে আরো জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী পঙ্কজ রায়। পঙ্কজ, জবানবন্দিতে কি বলছেন হিটু শেখ, আর মামলার তদন্তের অগ্রগতি সম্পর্কে কোনো তথ্য রয়েছে কিনা আপনার কাছে, বিস্তারিত জানাবেন।
ধন্যবাদ জেসিকা। আজকে বিকাল 3:30টার দিকে পুলিশের একটি উচ্চ পদস্থ কর্মকর্তার গাড়িতে করে
কিন্তু শান্তি পাবে না। এবং আমাদের অবশ্যই এ নিয়ে আমাদের আওয়াজ আরও তুলতে হবে এবং সমাজের মাধ্যমে আরও অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে হবে, যাতে এ ধরনের কোনো অন্যায় আর কোনো দিন না হয়। এবং যারা এমন শাস্তি দিতে হবে, যারা এ ধরনের অন্যায় করে তারা যাতে পুনরায় এ ধরনের কাজ করতে হাজারবার ভাবে। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আমি বলবো আরও তৎপর হতে হবে। এ ধরনের কাহিনী যারা করবে তাদেরকে ইনস্ট্যান্ট পানিশমেন্টের আওতায় আনতে হবে। সো আশা করি আমার এই ভিডিওটার পারপাসটা এটাই ছিল, অ্যাওয়ারনেস ক্রিয়েট করা, কারণ এই ধরনের জিনিসপত্র আমাদের সবারই মা ভাই বোন আছে, কেউ যাতে এই ধরনের অন্যায়ের শিকার না হয় এবং অন্যায়ের শাস্তি খুবই সাধারণ দেখেই মানুষ এ ধরনের খারাপ কাজ করার সুযোগ নিচ্ছে। তো এগুলোর শাস্তি আরও বেশি শক্ত এবং দ্রুততম পদ্ধতিতে করতে হবে। তো আশা করি আমার এই ভিডিওর পয়েন্ট আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। এরকম আরও কন্টেন্টের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।